আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি জমি নিয়ে। জমির পরিমাণ হবে 4 শতাংশ 12 পয়েন্ট। তো এটি হলো নারায়ণগঞ্জ জেলা, সিটি কর্পোরেশন 2 নাম্বার ওয়ার্ড, সানারপাড় মিজমিজি 2 নাম্বার ওয়ার্ড বলা হয় আর কি। এটাকে বলা হয় সানারপাড় কান্দাপাড়া প্রত্যাশা মডেল স্কুল সংলগ্ন এই রোডে এই আশেপাশে অবস্থা। জমির পরিমাণ 4 শতাংশ 12 পয়েন্ট। তো এখন আমি জমির সামনে যাব আপনাদেরকে নিয়ে, জমিটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর জমির দেখার শেষে ইনশাল্লাহ কমেন্টস করে যাবেন। তো জমির সামনে এখন আমি যাচ্ছি। তো এই যে এটা হলো রাস্তা আর কি। এই রাস্তা থেকে আসলে এখানে একটা এরকম রাস্তা পড়বে, এই রাস্তা দিয়ে যেতে হবে আর কি। একদম কর্নার প্লট, 4 শতাংশ 12 পয়েন্ট জমির পরিমাণ। তো জমির সামনে কাছাকাছি চলে আসছি। এটা আপনারা সানারপাড় স্ট্যান্ড থেকে বলবেন প্রত্যাশা মডেল স্কুল যাব, অথবা পাকার মাথা বললেই হবে। মানে প্রত্যাশা মডেল স্কুল বললে সবাই চিনবে। তা আশেপাশে এরকম ঘনবসতি এলাকা, বাড়িঘর আছে, সব কিছুই আছে। তো এই যে এইটা হলো জমি আর কি, ফাউন্ডেশন দেওয়া আছে, জমির উপর ফাউন্ডেশন দেওয়া। এই যে এইটা জমি, বাউন্ডারি করা আছে, বালু ফেলানো আছে আর কি। সিদ্ধিরগঞ্জ মৌজার ভিতরে পড়ছে। কর্নার প্লট, কর্নার প্লট জমি, দুই রাস্তা ধরে মাপ হবে আর কি। এই দিকের অর্ধেক ধরতে হবে আর ওই দিকের অর্ধেক ধরতে হবে আর কি। তো এই হলো আশেপাশে অবস্থা। নতুন নতুন বাড়িঘর উঠতেছে, ভাড়ার চাহিদা রয়েছে অনেক। এটা পার কাঠা 35 লাখ টাকা কাঠা, পার কাঠা 35 লাখ, এক কাঠার দাম 35 লাখ, ঠিক আছে, পার কাঠা। তো এখানে জমি আছে 4 শতাংশ 12 পয়েন্ট। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।